আলাইকুম, আমি সোলাইমান চুয়াডাঙ্গা থেকে। কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলে এসেছি আবারও বরাবর নাই। আজকে এখানে গুড় আনলোড হচ্ছে। মূলত এটাকে বলা হয় চিটাগুড় রাব অথবা আপনার মোলাসেস। তো এই চিটাগুড়টা অনেক উন্নত এবং ভারী মানের চিটাগুড়। এটাতে আপনি আপনার পশু খাদ্য খাবার একসঙ্গে অ্যাড করে, যেটা অনেকে ইউরিয়া মোলাসেস করে, তার জন্য অত্যন্ত কার্যকারী একটা চিটাগুড়। এই বছর অর্থাৎ শেষের দিকে ডিসেম্বর আজকে বারো তারিখ আমাদের এখানে আনলোড চলছে। এই মালটা আপনার এসছে সরাসরি মিল থেকে এবং এই মালের গুণগত মানটা অত্যন্ত ভালো, অনেক জমাট একটা গুড়। আপনারা লক্ষ্য করবেন গুড়ে পর্যাপ্ত পরিমাণ দানা আছে এবং এর যে কালারটা ও সুগন্ধি দুইটাই অনেক উন্নত, অনেক ভালো মানের একটা গুড় আমরা আপনাদের দিয়ে থাকি সবসময়। সারা বাংলাদেশে আমরা কিন্তু এই গুড়গুলো কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো আসলে গুড়ের কথা তো আমরা প্রায় প্রায় বলেই থাকি, এখন আমি হঠাৎ করে আবার নতুন করে একটা কথা বললাম। আমরা কিন্তু এই যে এই যে ব্যারেলগুলা, এই ব্যারেলগুলা নিয়ে আসি শুধুমাত্র অনলাইনে গুড় দেওয়ার জন্য। তো এই ব্যারেলগুলো কিন্তু একেবারে নিউ। এই ব্যারেলগুলোর দাম আমরা ষোলোশো টাকা করে রাখি এবং এই যে ব্যারেলের যে ভাড়াটা আসে সেটা হচ্ছে তেরোশো টাকা করে ভাড়া। আর অন্য অপর সাইডে আছে আপনার এই যে যে ঢমগুলো আছে, এগুলা দুশো টাকা করে আমরা প্রতি পিস রেখে থাকি এবং এটার ভাড়া পড়ে দুইশো টাকা। এখানে মাল ধরে আপনার এইগুলাতে মাল ধরে চল্লিশ বিয়াল্লিশ থেকে সর্বোচ্চ চুয়াল্লিশ কেজি পর্যন্ত, আর এইগুলাতে তিনশো তিনশো থেকে পাঁচ কেজি এরকম। তো আজকে আমরা আনলোড করছি এবং আপনাদের ভালো উন্নত মানের চিটাগুড় দেওয়ার লক্ষ্য নিয়ে আমাদের এই পথ চলা। শুধু খামারে খামার ভাইদের জন্যই এই গুড়গুলো মূলত আমরা নিয়ে আসি। খামারের যেসব গরু, ছাগল, মহিষ আছে তাদের উন্নত খাবার, ভালো খাবার পাওয়ার জন্য আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। মেসার্স প্রগতি এন্টারপ্রাইজ চুয়াডাঙ্গা। আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক চ্যানেল আছে, ওখানে আপনারা যোগাযোগ করবেন। ওখানে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।